ওদেরকে মৃত বলিও না ওরা হলো জিন্দা এরা যে কিভাবে জিন্দা এটাই কোনো মানুষ বুঝবে না কেউ অনুধাবন করতে পারবে না আল্লাহ বলেছেন জিন্দা এটা মেনে নেওয়ার নামই হলো ঈমান ঠিক আরেক জায়গায় আমার আল্লাহ বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযী

আর এই জায়গায় আমার আল্লাহ আলামিন বলছেন আমি আল্লাহর পথে যারা জীবন দেয় এদেরকে মৃত বলে ধারণা করিও না তার মানে কথা দুইটা একটা জবান দিয়া বলা যাবে না আর একটা মনে মনে ধারণা করা যাবে না আপনারা জবান খুলে গম আল্লাহর পথে যারা জীবন দেয় এরা যে জিন্দা বলেছেন কে এরা শুধুমাত্র জিন্দা নয় ওই প্রেমিকগুলো ইন্দা বি এরা চিন্তা নয় এরা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে জান্নাতের রিজিফ প্রাপ্ত জান্নাত থেকে রিজিট পাইতেছে এই জন্য যুবক ভয় কর না রুখে দাঁড়িয়ে যাও রক্ত কথা বলবে কারণ ইসলাম জিন্দা হয়েছে রক্ত দেওয়ার মাধ্যমে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার যুবক ভাইয়েরা আমার মুরুব্বি যুগে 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 যখন হক স্তব্ধ করে দেওয়ার জন্য এসেছে যুগে যুগে হুসাইন কাফেলা রুখে দাঁড়িয়ে গেছে এই জন্য কেয়ামত পর্যন্ত হকের পতাকাকে পাহারা দেওয়ার মতন মানুষ আসে না না আমার যুবক ভাইয়েরা এই জন্য হকের পতাকা যারা বহন করবে এদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই পরিষ্কার ভাষা বলতে চাই হৃদয়ের মধ্যে দুইটা কোয়ালিটি অর্জন করা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ রাব্বুল আলামিন বলে হে ঈমানদারগণ হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো আল্লাহর উপরে

আজকে খোলা আকাশ নিচে যারা বসে আছেন আপনাদের কাছে বারবার একটাই কথা আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান আর বড় করে বলুন আর জোরে বলুন হুসাইনি মুসলমান লাল চোখ ভয় পায় না কারণ হুসাইনি মুসলমানদের চোখের ভিতরে রয়েছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য কথা বলেন ঠিক না মারে জীবন মরণ মাদানি রঙে আমার জীবন মরণ সাজাব সেই রঙে হে রঙিনী হলে আল্লাহর রাসূল থাকবে না আমার সঙ্গে সেই রঙে রঙিনী হলে আল্লাহ রাসুল থাকবে না আমার সঙ্গে আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে আমার জীবন মরণ সাজাব মাদানি রঙ্গে জোরে বলেন আল্লাহ আকবার এ আনবরা সম্পদ আমার জীবন তুচ্ছ আমার সেলিমদের তুচ্ছ এই দুনিয়া একদিন থাকবে না একদিন আমিও থাকব না জবানটা খুলে বলেন ইজ্জতের মালিক জুলুম করলে জুলুমের বিচার আছে না নাই আর জোরে বলো আছে না না এই জন্ন দেখবেন যুগে যুগে কিয়ামত পর্যন্ত হুসাইন নামের অভাব নাই কিন্তু ইয়েজিদ নামে খুঁজে পাওয়া যায় না ফেরাউন নামে খুঁজে পাওয়া যায় না নমরুদ নামে খুঁজে পাওয়া যায় না এই জন্য আমার যুবক ভাইরা আল্লাহ রাব্বুল আমীন কুরআনের মধ্যে বলে দিয়েছেন কুলনা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদাতা ফিল কুরবা আমার আল্লাহ রাব্বুল আলামিন ওহে বন্ধু আপনি বলে দিন আমি তোমাদের কাছে কিছু চাই না ওহুদের জমিনে দন্ত মুয়ারক নবীর ভেঙ্গেছেন ওই উহুদের জমিনে মাতার হেলমেট ভেঙে নবীর মাথা মুবারকে করা মুবারক ঢুকে গেছে রক্ত মুবারক ছড়ে গেছে ওই জমিনে আমার নবীর পিক মুবারকে এমন ভাবে আঘাত করেছে

রক্ত জড়াইছে আমার নবীর এত কষ্ট দিল এরপর আমার নবী কোনো অভিশাপ দেই নাই আমার নবী আপনা নবী বলে আরে বিনিময় আমি কিছুই চাই না আমারে হাজার কষ্ট দিয়েছে আমি এর বিনিময়ে কিছুই চাই না কি চান গো নবী কই ইল্লাল মাওয়াদ্দাত ফিল কুরবা আমি চাই শুধুমাত্র আমার আহলে বাইতের মহব্বত কথা বলেন ঠিক কিনা আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত ও যুবকের দল চিন্তিত হওয়ার কারণ নাই আজকে এই যে আজকে 2000 এর পৌরসভার ময়দানে রেলওয়ে পাশের ময়দান হাজার হাজার মানুষ যারা এসেছেন আমি তো দেখতেছি এত বড় কুয়াশার ভিতরে সত্য প্রবাহ চলতেছে হাজার হাজার মানুষ আরামের ঘুম হারাম করে খোলা আকাশ নিচে যেভাবে আপনারা বসেছেন আমার তো মনে হয় ওই যে উহুদের জমিনে আমার নবীর মাথা

জন্য জীবন দিতে চাই কি চাই না আমরা এই দেশের জন্য জীবন দিতে চাই কি চাই না এই দেশের সার্বভৌমত্ব নিয়ে এই ষোলো আগামী কাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে দেশের দেশ প্রেমীকে উদ্বুদ্ধ হয়ে দেশ প্রেমী হয়ে একটা কথাই বলবো এই দেশের ইঞ্চি ইঞ্চি মাঠে নিয়ে যদি দেশি কিংবা বিদেশি কোন সংলগ্ন করা হয় আমারও আরেকটা যুক্ত হবে কথা বলেন রাজি আছেন কি বলেন

আমার ভাইরা ধর্ম আর দেশ ঠিক কিনা এই দুইটা জায়গায় সজাগ থাকবেন বাহাত্তর দল চতুর্পাশে করতেছে এখন সাধু বেশে কথা বলতেছে ভিতরে খুব মতলব লুকায়িত আছে এগুলো আমি টের পাইতেছি এই জন্য বিচলিত নয় কিন্তু এই দেশ এক গ্রামের দেশ কেউ যদি মনে করে ওলি আল্লাহর মাজার ভেঙ্গে দিয়ে ওই আব্দুল হক নসদির এজেন্ডা এই বাংলাদেশে করবে সুফি জনতা একটাও ঘরে বসে থাকবে না আমি যদি নাও থাকি যদি কোনো কিছু হয়েও যায় এক থাকবেন তো ইনশাআল্লাহ এক থাকবেন তো ইনশাআল্লাহ ওয়াদা আছে ইনশাআল্লাহ আল্লাহ সকলকে নবীর জন্য কবুল করুক আমিন বসরা আযমের জন্য কবুল করুক আমিন আল্লাহ আমাদের সকলের অন্তরকে হুসাইনের চেতনায় উজ্জীবিত করে দাও আমিন বলেন আমিন বলেন হ্যাঁ আমার বেশি চিল্লাবো না কথা একটাই জীবন বারবার মরণ জীবন বারবার মরণ একবার মরবই যেহেতু মরার মতো মরি লড়ার মতো লড়ি বাচার মতো বাঁচি ঠিক জাগ করব 100 100 ঠিক চুল পরিমাণ যখন নিফাক গলি এত কাজ না থাকে ঠিক আর নিফাক গলি এত কাদের কারণে কারবালা হয়েছে আজকে কারবালার ঘটনা যদি ইহুদীরা ঘটায়তো মনটার মধ্যে বুঝ দিতাম খ্রিস্টানে ঘটাইতো মনটাই বুঝ দিতাম ঘটনা ঘটাইছে কে ওই যে দাড়িওয়ালা লি ঠিক ওই দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা মুখের মিষ্টি ব্যবহার ওয়ালারা

আপনারা সবাই হুসাইনের পক্ষে আছেন তো? আর যারা আছেন ইনশাআল্লাহ? অনেকে বলে অনেকে বলে আয়োজন কই না যে এখানে খাওয়াইছো আজকে। আরে এই এতগুলো খাবার রেডি করছে। এ করে পুরো টেবিলে ভর্তি ভাগলা মারhaba গো। মারhaba আজকে আবার সিলনি ভাইদের রাষ্ট্রপতি দেখきゃ কই যে টিকে বহুত দুয়ার। অনেকে কাফর পরে ওরা নামছে। ওরা কি একটা গাড়ি ভাঙছে? কথা কোন লাগে লাগেনা গাড়িতে আগুন লাগাইছে তা আমার কালকে গত দুই ঘটনার মধ্যে কে ডিল দিছে dise কেডা বাঁمسه নাচাইবাছেন না কর আর তাহিরীরে দে দিছেন কথা কও ঠিক না বেটি ঠিক থেকে গাড়ি বাঁংসুর আছে না আগুন জ্বালাও জ্বালাও পুরো আছে না মারামারি আছে আল্লাহ আল্লামা সৈয়দ ফুলমুল ইসলাম ফারুকী রহমতুল্লাহর আন্দোলনের সারা বাংলাদেশে গাড়ি সব বন্ধ করেছিলাম একটা গাড়ি থেকে আমরা আগুন দিছি না তাহলে এটা বুঝতে হবে যতই শরণান্তর করেন ওই তাদের চরিত্রের সাথে না কেবা তারা ডুইকে আমাদের সুন্নিদেরকে টেক দেওয়ার জন্য আজ সেটা চলে গেছে আর আমাদেরকে সু করলেন আমাদেরকে ঢুকাই দিলেন এটা এটা উচিত না আপনাদের বোঝার দরকার আছে কতক্ষণ ঠিক কি না বলে তবে সঙ্গীরা

এমন হচ্ছে আমরা দেশকে অস্থির করে ফেলবেন রকম না দাবি মেনে নেন মেনে নেন আমাদেরকে শান্তিতে থাকতে দেন আপনারা শান্তিতে থাকেন